মেডিকেল কলেজে ভর্তির জন্য নিটের পরিবর্তে পূর্বের ন্যায় রাজ্যভিত্তিক প্রবেশিকা পরীক্ষা চালু করা সহ বিভিন্ন দাবিতে সপ্তাহব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যেও প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে সামিল হল All India Save Education Committee. কমিটির উদ্যোগে আগরতলা শিক্ষা ভবনের সামনে আয়োজিত বিক্ষোভ কর্মসূচি থেকে দাবি উঠে অবিলম্বে নিট পরীক্ষার ফলাফল বাতিল করে পুনরায় পরীক্ষার ব্যবস্থা করার। এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন কমিটির রাজ্য ইউনিটের সহসভাপতি হরকিশোর ভৌমিক।
চার দফা দাবিকে সামনে রেখে গত 27 জুন থেকে সর্বভারতীয় প্রতিবাদ সপ্তাহ পালন করার আহ্বান রাখে All India Save Education Committee. সপ্তাহব্যাপী সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার আগরতলা শিক্ষা ভবনের সামনে এক বিক্ষোভ সভা সংঘটিত করে ইউনিটের ত্রিপুরা রাজ্য শাখা। তাদের দাবি অবিলম্বে ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে ভেঙে দেওয়া, মেডিকেল কোর্সে ভর্তির জন্য ভারতীয় নিট পরীক্ষা বাতিল করে পূর্বের ন্যায় রাজ্যভিত্তিক প্রবেশিকা পরীক্ষা চালু করা, এবছরই নিট পরীক্ষা বাতিল করে নতুন করে পুনরায় পরীক্ষার ব্যবস্থা করা এবং সুপ্রিম কোর্টের বিচারপতির নেতৃত্বে উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে দোষীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের। এই বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য ইউনিটের সহসভাপতি হরকিশোর ভৌমিক। এদিন তিনি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, মেডিকেল কোর্সে ভর্তির ভারতীয় অভিন্ন পরীক্ষা নিট ইউজিসির পরীক্ষা ও তার ফলাফল নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে তা এ যাবৎকাল সর্ববৃহৎ পরীক্ষা কেলেঙ্কারি হিসেবে সামনে এসেছে। তার সাথে হাজার হাজার কোটি টাকার আর্থিক লেনদেন ঘটেছে। এই কেলেঙ্কারিতে লক্ষ লক্ষ হবু ডাক্তারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার ছবি ফুটে উঠেছে এবং তা দেশের অভিভাবক মহলে আতঙ্কের সৃষ্টি করেছে। তাই দেশের ছাত্র যুব সংগঠন, ডাক্তারদের সংগঠন সহ All India Save Education Committee ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার এই কেলেঙ্কারি প্রতিবাদে রাস্তায় নামছে। মেডিকেল কোর্সে প্রবেশিকা পরীক্ষার এই জঘন্য কেলেঙ্কারি সুবিচারের দাবিতে রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আন্দোলনে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
যে বিভিন্ন সংবাদপত্র, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে সর্বভারতীয় মেডিকেল যে প্রবেশিকা পরীক্ষা নিট, এই নিট পরীক্ষার ফল প্রকাশ হওয়ার কথা ছিল 14ই জুন, কিন্তু নিট কর্তৃপক্ষ খুব তাড়াতাড়ি করে 4ঠা জুন, যেদিন ভারতবর্ষের লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হতে যাচ্ছিল, সেদিন তাড়াহুড়া করে এই নিটের রেজাল্ট প্রকাশ করেছে। পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি এই নিটে ব্যাপক কেলেঙ্কারি হয়েছে, যে সর্বোচ্চ নম্বর 720 পেয়েছে 667 জন। এর মধ্যে একই সেন্টারে 6জন ছাত্র 720-এ 720 পেয়েছে। পরবর্তী সময়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারা যায় যে এই নিটে ব্যাপক আর্থিক কেলেঙ্কারি হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সরকার এটাকে স্বীকার করেছে। তারই প্রতিবাদে সারা ভারতবর্ষে আমরা All India Save Education Committee 27শে June থেকে 3রা জুলাই পর্যন্ত আমরা প্রতিবাদ সপ্তাহ পালন করছি।
Bureau report, Search India TNN.